আত্মীয়তারুহাল কাত আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী ব্যক্তি আসো এই জন্য ভাইয়ের সাথে যুদ্ধ করছো বোনের সম্পদ নষ্ট করছো চাচারে সম্পত্তি দাও নাই এই জন্য এই দুনিয়ার জন্য নেও এখন না এখন যা লাগে নেও এইভাবে প্রত্যেক নাফরমান পাপিকে হে হারাম খোর সুদ করে দিগা এখান টাকা যা লাগে নে কি পরিমাণ টাকা দরকার ছিল তো এইভাবে রসুল্লাহ সাল্লা সাল্লাম বলেন দুনিয়ার এই সম্পদগুলো কথা বলবে আর ডাকবে ডাকলে মানুষ আচ্ছা এটা তখন কেরুম লিখবো কথা বোঝেন নাই এডিজন কথা বলবে ডাকা করবে মানুষ কি বলবে লোকেরা তো সবাই দাঁড়াইছে মানুষও তো দাঁড়াইছে তারারাই তো ডাকতেছে তো তারা কি বলবে আল্লাহ নিজেই বলতেছে লোকেরা তখন মানুষগুলো বলবে মা লাহা এটা কি হলো আরে এইটা কি কারবার এগুলো কথা বলে কেমনে এগুলো কি কয় এরা আমারে চিনল কেমনে আমি যে সিটার আমি বাটঠটারে চিন্তা নাই রবিন্দার বিলাহ একা সো পুরা দরা অনবিশ্বার আসার কিছুই শুরু হইছে না এখনই বেদ্যুতি বাকিটা তো অবস্থা খারাপ মানে অর্থাৎ মানুষগুলো অবাক হয়ে বলবে মা আলাহা। কি হলো জমিনে কি হলো এগুলোর এরা এমন করছে কেন এরা কথা বলছে কেন আহ আল্লাহ বলেন আল্লাহ তালা বলেন বান্দা হে কি দেখছ হবে এই মাত্র দেখলা স্বর্ণরূপ টাকা পয়সা কথা বলে এখনে না দেখবা আসল খেলাটা ইয়াউমা ইদিং তুহাদিসু আখবা রাহা আল্লাহ বলেন এখন দেখবা সরাসরি এই হাসরের মাঠে তোমার সামনে তোমার পায়ের নিচের জমিন তোমার পুরা জিন্দিগির কথা তোমার যত তথ্য ভালো কিংবা মন্দ কিংবা তোমার সমস্ত কিছু রাতের কিংবা দিনের একাকি কিংবা প্রকাশ্যের গোপন কিংবা আড়ালের আল্লাহর কসম জমিন সবটা এখন তোমার সামনে বলে আহা। রব্বুল আলমিন বলেন জমিন সবটা কথা বলে দিবে ভালোটাও মন্দটাও আলোটাও অন্ধকারেটাও একাকীও অন্ধকারেও প্রকাশ্যেও সবার মাঝেও সব বলে দিবে রাতের চুরি বলে দিবে রাতের তাহার বলে দিবে মদের আড্ডার কথাও বলে দিবে জুয়ার আড্ডার কথাও বলে দিবে সারা রাত যুবক কুলঙ্গ ছবি দেখেছ আল্লাহর কসম সেটাও বলবে যে যুবক মালিকের সেজদা দিয়েছে সেটাও বলবে তাহার যুদ শোনাবে আবার সবার সাথে যে জামাতে নামাজ পড়েছে এটাও বলবে সব কিছু বলে দিবে আল্লাহ বলেন যদি মানুষ ভাবতে চাও জমিন কিভাবে কথা বলে স্বর্ণরূপ কিভাবে কথা বলে আল্লাহ বলেন রব্বাকা আল্লাহ তালা আদেশ করেছেন বলেই কথা বলে আল্লাহ বললে হুকুম করিলে আল্লাহর গোটা গোটা সৃষ্টি জগৎটাই কথা বলে আল্লাহ বলে হাসরের ময়দানে বান্দা তোমার কান তোমার চোখ তোমার সারা দেহের চামড়া জুলু দুহুম তোমার সারা দেহের চামড়া হাসরের ময়দানে তোমার পুরা জিন্দিগির কর্মকাণ্ড বলে দিবি চামড়াগুলো বলবে চামড়া মানুষের শাহবাদ চামড়াতে এই জন্য সমস্ত যৌনতার ঘটনা অসভ্যতার ঘটনা শরীরের চামড়া বলে দিবে মানুষের শাহবাদ চামড়া কথা বুঝছেন কিনা হ্যাঁ চরমেশ চামড়ার মধ্যে শাহওয়াত কামনা বাসনা যৌন চাহিদা এই জন্য যত লোক দেখবেন বিভিন্ন হসপিটালে যত ডাক্তার চর্মরোগের ডাক্তার তত লোক যৌন রোগেরও ডাক্তার হ্যাঁ হ্যাঁ চর্ম ও যৌন রোগ বিশেষজ্ঞ এটা এটা একই বিষয় একই চাপটা চামড়া মানে আল্লাহ তালা বলেন তোমার চামড়া বলে দিবে কত রাত কত দিন নারীর প্রতি অবৈধ আগ্রহ অস্থিরতার বেহায় আপনার অসভ্যতা করেছিলে হায় হায়